আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
12ই ফেব্রুয়ারি হুগলির আরামবাগে প্রশাসনিক বৈঠক করতে আসছেন মুখ্যমন্ত্রী। পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ অভিযোগ তুলেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক করতে আসছেন। ওই প্রশাসনিক বৈঠকে বিজেপির গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ ও পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। এই চার বিধায়ককে 12ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে ডাকা হয়নি বিধায়কদের। পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ জানান, 12ই ফেব্রুয়ারি যে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক করতে আসছেন, ওই প্রশাসনিক বৈঠকে আমাদের চার বিধায়ককে কোন রকমভাবে ডাকা হয়নি। আমরা মনে করি এটা প্রশাসনিক বৈঠক বলে মনে করি। এটা প্রশাসনিক বৈঠক কিনা উনি জানেন এবং দল জানেন। যেহেতু উনি আরামবাগে আসছেন, আমাদের দাবি উনি আরামবাগকে জেলা হিসেবে ঘোষণা করুক। আরামবাগবাসী ও বিজেপি জেলা
তৃণমূলেই ছিলাম।
হ্যাঁ, ওখানে তো প্রধান ছিল ইকবাল আশিক, এরকম কিছু একটা নাম নেই।
সাংগঠনিক পক্ষ থেকে এই আবেদন রাখছি।
তা তার সঙ্গে
আর সময়টা তখন ভালো ছিল, কাজও ভালো করেছে, তখন ছিলাম। আজকে যে দুর্নীতি এসে গেছে স্যার, তারই জন্য আমাকে ভালো লাগেনি ওই দল, তাই এই দল আমি করতে চাইছি।
দাদা একটু জোরে বলুন।
দাদা দাদা শুধু ইকবাল আশিক তো শুধু দুর্নীতি নয়, ওখানে তো এলাকায় প্রচুর সন্ত্রাস চালিয়েছে বলে অনেকেই অভিযোগ করেছিল। তার সঙ্গে তো আপনারা ছিলেন, তার সঙ্গে তো আপনারাও অংশগ্রহণ করেছিলেন।
হ্যাঁ ছিলাম তো। হ্যাঁ হ্যাঁ,
তখন অন্যায় মনে হয়নি, আজকে কেন মনে হচ্ছে?
তা একটা জিনিসের সময় তো মানুষকে দিতে হবে। যে কোনো জিনিসের একটা বললেই আজকে বললেই তো কালকে হয় না। আমরা দেখেছি, পেছনে থেকে থেকে দেখলাম যে আজ পর্যন্ত কোনো আমাদের দুর্নীতির জায়গাগুলো ঠিক নেই, তার কারণেই আমরা এই লাইনে আসতে পারি।
প্রতিবাদ করেননি তখন? অনেক তো অন্যায় হয়েছে।
প্রতিবাদ তো করেছি, প্রতিবাদ করলে কি আর যার যখন চলে সময় প্রতিবাদ করলে কোনো কাজ হবে?
তা এই যে আজকে ছেড়ে এলেন, প্রথম কাজটা কি করবেন ভাবছেন খানাকুলে?
এবারে আপনারা যতটা সহযোগিতা করবেন সেভাবেই আমি আগাবো।
এলাকায় সবচেয়ে দুর্নীতি কি হয়েছে?
কর্ম কিছু নেই, মানুষ মানুষের পাশে কেউ থাকছে না, আর ওদের কাজ তো রাস্তাঘাট কিছুই নেই, খুবই অসুবিধে।
দাদা কোন গ্রামে বাড়ি?
আমার সাইব নাই।
কতজন যোগদান করলেন আপনারা?
আমরা আজকে 15 জনের মতো করলাম। দল করতাম বলতে দলকে ভালোবাসি, দল মানে যারা লিডার সেই তখন ছিল আমাদের ছিল আলমগীর।
না, আপনাদের লিডার কে ছিল তৃণমূলের তখন?
আজকে খানাকুল বিধানসভার অন্তর্গত পোল 2 পঞ্চায়েতের 94-95 বুথ থেকে একটা সময় যারা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত ছিল, সংখ্যালঘু সম্প্রদায়ের কার্যকর্তা, তারা আজকে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এবং যে পারিবারিক পরিবারতন্ত্রের মাধ্যমে যে রাজনীতি চালাচ্ছে সেটা ছেড়ে দিয়ে মোদিজির চিন্তাভাবনায়, রাষ্ট্রবাদী চিন্তাভাবনায় তারা দীক্ষিত হয়ে বিজেপির যে গোটা ভারতবর্ষ জুড়ে উন্নয়নের কর্মকাণ্ড চলছে তাতে সামিল হয়ে আগামী দিনে মোদিজির হাতকে শক্ত করবে, যাতে আমরা সোনার বাংলা বানাতে পারি। সেই কাজে তারা খানাকুল বিধানসভাতে কাজ করবে। পল্টু পঞ্চায়েতের 94-95 নম্বর বুথে তাদের কাজকে আমরা ভারতীয় জনতা পার্টিতে জয়েন করি।
কতজন জয়েন করে?
এরা আজকে খুব সকালবেলা আমাদের বিধানসভা চলছে বলে হাতে সময় কম, খুব তাড়াতাড়ি আসতে হয়েছে, তাই একটু কম সংখ্যায় এসছে। এখানে 10-15 জন আছে, 15 জনের মতো আছে। এদের সঙ্গে 200 ফ্যামিলি আছে যারা আজকে এখানে আসতে পারে, নিজের এলাকায় আছে।
12 তারিখে মুখ্যমন্ত্রী আসছেন, তারা কি একটা ধাক্কা মনে করছেন?
ধাক্কা কি ধাক্কা নয়, তৃণমূল তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি আরামবাগে আসছেন, প্রশাসনিক বৈঠক যে কারণেই হোক না কেন, কারণ এটা আমরা প্রশাসনিক বৈঠক নয় বলেই মনে করি, কারণ আরামবাগ সাব ডিভিশনের 4 জন বিধায়ককে কোনো রকম ডাকা হয়নি। সুতরাং এটা প্রশাসনিক বৈঠক কিনা সেটা উনিই জানেন, ওনার দল জানেন। আমার কাছে বক্তব্য হচ্ছে, উনি যখন এখানে আসছেন উনি আরামবাগকে জেলা হিসাবে ঘোষণা করুক, সরকারি জেলা হিসাবে ঘোষণা করুক। এটা আমাদের দাবি ওনার কাছে, এটা আমাদের আবেদন ওনার কাছে, আরামবাগবাসীর, সকল আরামবাগবাসীর দাবি আবেদন, তাদের হয়ে প্রতিনিধিত্ব করে ভারতীয় জনতা পার্টি, আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি, আমরা চাই আরামবাগকে উনি প্রশাসনিক জেলা হিসাবে ঘোষণা করুক।
লোগোটা ধরো, লোগোটা ক্যামেরা লোগো।
এটা আপনাদের মাধ্যমে আমি সারা আরামবাগবাসী যারা আছে তাদের কাছেও রাখতে চাই এবং মাননীয় মুখ্যমন্ত্রী ওনার কাছ পর্যন্ত আপনার আমার এই বক্তব্য আপনাদের দায়িত্ব পৌঁছে দেওয়ার, উনি যেন এটা ঘোষণা করে দেন।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।